ট্রান্সমিটার চুরি করা হইলো কেন? জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে আমাদের ট্রান্সমিটার চুরি করা হইলো কেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
চলছে তীব্র দাবদাহ, তার মাঝেই ট্রান্সফরমার পরিবর্তন, ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনাটি শীতলকুচির মধ্য গলেনাহাটি এলাকার। জানা যায়, দুদিন আগে রাতের অন্ধকারে ভালো ট্রান্সফরমার পরিবর্তন করে কম ওয়ার্ডে ট্রান্সফরমার বসিয়ে দিয়ে আসে বলে অভিযোগ। ফলে ভোল্টেজ না থাকায় এই প্রচণ্ড গরমের সমস্যায় পড়েছেন এলাকাবাসী। আজ তাই তারা একত্রিত হয়ে শীতলকুচি বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, তাদের আগে ট্রান্সফরমার লাগানো হোক। এই দাবিতেই দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। তবে মধ্য গলনাহাটি এলাকার বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা তাদের জানিয়েছেন আজকের মধ্যে তাদের ট্রান্সফরমার দেওয়া হবে। অবশেষে বিদ্যুৎ দপ্তরের প্রতিশ্রুতি মেনে আজকের মতো বিক্ষোভ থেকে সরে আসেন তারা। তবে তাদের দাবি, যদি আজকের মধ্যে না মানা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানিয়েছেন। আজ খবর পেয়ে সেখানে যান শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া আব্দুল সোবাহান মিয়া তিনি বলেন, অভিযোগ ছাড়াই সেখানে ট্রান্সফরমার পরিবর্তন করা হয়েছে। এটা অনৈতিক ঘটনা, কারণ সাধারণ মানুষ যখন অভিযোগ করবে সেই অভিযোগের ভিত্তিতে বিদ্যুৎ দপ্তরের তরফে পরিদর্শনে যান, তারপরে ট্রান্সফরমার পরিবর্তন করা হয়। মধ্য গলেনাহাটি এলাকার এখানে কোনো ট্রান্সফরমার বিকল নেই, সচল ট্রান্সফরমার কেন পরিবর্তন করা হলো, এমনটাই প্রশ্ন তুলছেন এলাকাবাসী। এই গাফিলতি কার, উত্তর খুঁজছেন এলাকাবাসী।
জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে আমাদের ট্রান্সমিটার চুরি করা হইলো কেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই আমাদের ট্রান্সমিটার চুরি করা হইলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই আমাদের ট্রান্সমিটার এক ঘন্টার মধ্যে লাগাতে হবে, লাগাতে হবে। এই আমাদের ট্রান্সমিটার এক ঘন্টার মধ্যে লাগাতে হবে, লাগাতে হবে। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই আমাদের আজ থেকে গত দুদিন আগে রাত্রিবেলায় আমরা যখন খাওয়া দাওয়া করার পরে সবাই ঘুমিয়ে পড়ছি, এমনটা অবস্থায় হঠাৎ করে লাইন চলে যায়। লাইন চলে যাওয়ার পরেই দেখা যায় যে রাত তখন এগারোটা থেকে বারোটা বাজে। এমনটা সময় কে বা কারা আমাদের ট্রান্সমিটার গিয়ে দুই নম্বর স্কুল গোলেনাবাড়ি দুই নম্বর স্কুলের পাশে আমাদের ট্রান্সমিটার, দুটা ট্রান্সমিটার ছিল, একটা খারাপ ছিল, একটা ভালো ছিল। যেটা খারাপ ছিল সেটার কাছে কেউ যায় নাই, যেটা ভালো ছিল সে ট্রান্সফর্মার আমাদের এক একশো ইয়া ছিল, ঠিক আছে, ওয়াট ছিল, সেটা খুলে নিয়ে এসে কোথাও লাগিয়ে দেয়। আর আমাদের ওখানে পঁয়ষট্টির একটা লাগিয়ে দেওয়া হয়। আর সেটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিন আগুন জ্বলে, সেই আগুন প্রমাণ আছে আমাদের কাছে, ভিডিও আছে। এটা আমরা কি করবো এখন? আর আমাদেরকে কেউ কেউ গিয়েছিল, তাদেরকে বলা হয়েছে যে আগে আগেরটা থেকে এটাই ভালো। আমাদের তো সাধারণ মানুষ কেউ বোঝে না, কেউ জানে না, যারা যেটা চাইছে সেটাই হয়েছে। আর আমরা তো গ্রামের মানুষ কেউ কমপ্লেন করি না যে আমাদের ট্রান্সমিটার খারাপ, যে আমরা ট্রান্সমিটার চেঞ্জ করে দাও, এরকম কোনো কমপ্লেন হয় নাই। তারপরে আমাদের ট্রান্সমিটার রাতে রাতে চুরি করা হলো কেন? আমরা জবাব চাই, জবাব চাই।
না ছাড়বো না, আমরা ছাড়ছি না, ছাড়বো না।
ট্রান্সমিটার কি খারাপ ছিল ওটা?
কোনো রকমের খারাপ ছিল না, একদম সম্পূর্ণ ভালো ছিল।
সম্পূর্ণ ভালো ট্রান্সমিটার ছিল আমাদের।
এরা কালকে গত মানে খুব মোটামুটি বারোটা একটার দিকে ওরা গিয়ে মালটাকে চুরি করে একটা খারাপ ট্রান্সফরমার লাগিয়ে দিয়ে, হ্যাঁ, মালটা নিয়ে যেয়ে যেটা শোনা যায় যে ওরা বিক্রি করে দিছে অন্য কোনো জায়গায়, ওটা টাকা টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে।
এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করছে নাকি।
এই বিষয়ে কি লিখিত অভিযোগ জানালেন?
আমরা অফিসে আছি, অফিসে কোনো পরামর্শ না বলে এখন থানায় যাব,
না, এখনো আমরা জানাইনি। অফিসে অফিসে আমরা জানাচ্ছি। অফিসে যদি আমাদেরকে কিছু না বলে তাহলে আমরা এখন এখান থেকে থানা যাব এবং কেস করব।
আমরা থানায় যাবো, ডায়েরি করবো।
কেস করব আমরা ওই রাজু যে শাহের মিয়ার ভাগিনা, ওই রাজু শাহের মিয়ার ভাগিনা রাজু এই চুরি করেছে এবং শাহের মিয়া আর ওর ভাইয়েরা এ ওদেরকে ওকে সাপোর্ট করেছে যে তুই কর, আমরা রয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহমুদুল হক।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ, এলাকা গোলেনাহাটি দুই নং প্রাথমিক স্কুলের পূর্ব দিকে পাশেই একদম ট্রান্সফরমার, সেটাই রোডের পাশেই আছে।
কোন জায়গার ঘটনা?
অবশ্যই কেউ কোনোদিন অবজেকশন করি নাই যে আমাদের ট্রান্সমিটার খারাপ আছে, কিন্তু তার সত্ত্বেও আমরা জানি না, বহুদিন থেকে চলছে ট্রান্সমিটারটা, কোনো খারাপ নাই, কোনো সমস্যা নাই, কোনো এলাকাবাসীর কোনো মানে প্রবলেম নাই এবং আমরা কানেকশন দিয়ে ট্রান্সমিটার বসানো হয়েছে। কিন্তু রাতের অন্ধকারে রাত বারোটা থেকে একটা দুইটা এর মধ্যে ট্রান্সমিটার গায়েব। আর যেটা বর্তমানে দিয়েছে তো লোড নেয় না, শুধু আগুন আর আগুন। তো দুই দিন থেকে বাড়িতে বাচ্চা থেকে শুরু করে সকলেই অসুবিধা পড়ছে। আমাদের কাছে ভিডিও সহ আছে এবং ইলেকট্রিক অফিস যা বলছে এই ট্রান্সমিটার ভালো না, ওরা বলছে আমরা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু চেঞ্জ করে দিচ্ছি আর চেঞ্জ হচ্ছে না।
ওই
এই বিষয়ে কি বিদ্যুৎ আধিকারিকের সঙ্গে কথা বলছেন?
ওই
হ্যাঁ, কথা বলছি, ওরা মেন অফিসার নাই, ওরা একটু যোগাযোগ করতেছে।
ওই ট্রান্সমিটারে কত ঘর আহ, লোক লোকের আহ, চলতো আর কি?
ম্যাক্সিমাম হাজার হবে।
হাজার। হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শাহেদুর রহমান, মধ্যগোলনাহাটি।
কোথায় বাড়ি? বাসীরা বিক্ষোভ প্রদর্শন করছে, কি বলবেন বিষয়টা?
এলাকাবাসীরা যে বিক্ষোভ প্রদর্শন করছে, কারণ এলাকাবাসী সাধারণ মানুষ যদি একটা কোনো ট্রান্সফরমার কোনো ডিস্টার্ব হয় তাহলে সাধারণ মানুষ নিশ্চয়ই অভিযোগ অফিসে এসে করবে। তারপর এখান থাকিয়া অফিস থেকে লোক যাওয়ার পরে তাকে গ্রামে পরিদর্শন করার পরে দেখবে ভালো না মন্দ, সেটা এলাকাবাসীর কাছে শোনার পরে যদি খারাপ হয়ে থাকে তাকে চেঞ্জ করে দিবে। কিন্তু এলাকাবাসীর কোনো অভিযোগ নাই যে আমাদের ট্রান্সফরমার কোনো খারাপ হয় নাই। কিবা রাইতে অন্ধকারে বারোটার থেকে একটার সময় সে এলাকাবাসীর লোক না জানা সত্ত্বেও ওই ট্রান্সফরমার এখানে চেঞ্জ করিয়ে একটা দুর্বল ট্রান্সফরমার ওখানে দিয়ে একশো একশো না একশোর মাল ওরা অন্যখানে নিয়ে গেছে। আলা কী কারণ কোন স্বার্থে সেটা আমাদের জানা নাই। এখন এলাকাবাসী বলতেছে পয়সার বিনিময় কালেকশন করিয়ে ওরা মালটা নিয়ে এসেছিল, এখন পয়সার বিনিময় নাকি ওখানকার থেকেই চেঞ্জ করছে।
এই চুরি,
অফিসের সাথে কথা বললেন?
অফিসের সঙ্গে কথা বললাম, সাহেব নাই, এখন ছোটো সাহেব আছে, উনি বলল এক ঘন্টার মধ্যে মাতামাত থেকে আনিয়ে নতুন দিবে, এইটা মানিয়ে নিল আর কি।
এই গাফিলতিটা কার মনে করেন?
এই গাফলের যে জনসাধারণ তো নিশ্চয়ই জানে, আমি তো ওই এলাকার লোক নই, ওই এলাকার লোক কি নাম বললো সেটা আমার জানা নেই।
রাজু নামে রাজু নাম বললো, উনি নাকি খুলিয়ে আনছে, সেটা আমি জনসাধারণ আমাকে বললো, ওনার নেতৃত্বে মালটা খুলিয়ে আনছে।
ইলেকট্রিক অফিস থেকে কি ওটা চেঞ্জ করার কোনো কথা বলেছিল?
ইলেকট্রিক অফিসে বর্তমান যে ছোট সাহেব আছে ইনি ইনচার্জ, উনি বলতে পারে না, কিছুই বলতে পারে না, উনি কেন আনলো সেটা উনি বলতে পারতেছে।
আচ্ছা,
এখানে এক সেকেন্ড আমি একটা কথা বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সোবাহান মিয়া, আমি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
কোন দায়িত্বে আছেন? এরকম গাফিলতি এটা কি মেনে নেওয়া যায়? কি বলবেন?
না, আমরা সবচেয়ে আমি এই জনসাধারণের সহানুভূতিতে বা জনসাধারণের পরিষেবার জন্য আমি এই জায়গায় আসছি। আমার এটা মনে হয় এটা একটা বিশাল ধরনের গাফিলতি চলছে।
যে এক ঘন্টার মধ্যে মাথাভাঙা থেকে নতুন ট্রান্সফরমার নিয়ে এসে লাগাবে। তো মেন ব্যাপার হচ্ছে আমাদের যে সেটিং করা খুব মজবুতভাবে কারেন্ট চলছিল, কোনো রকমের সমস্যা ছিল না। এবার দেখা গেল কোনো একটা ট্রান্সফরমার এখন নতুন বা কম দামি কম ওয়াটের কোনো একটা ট্রান্সফরমার লাগিয়ে দিলেও এখন ভালো চলছে না। সেরকম যদি হয় তাহলে আমরা গ্রামের সাধারণ মানুষ ওই ট্রান্সফরমারকে কিন্তু খুলে একদম নিচে ফেলে দেবো।
থাকে না, সোজা কথা।
আমরা শক্তিমান ট্রান্সফরমার চাই এক্ষুনি তিরিশ মিনিটের মধ্যে।
না হলে।